আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ 7 রোজা চলতেছে। আমি 7 রোজা রেখে রোজা মুখে নিয়ে কথা বলতেছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রোজার ভিতরে যদিও কথা লম্বা করতে চাই না, কিন্তু ভাষা তো শিখতে হবে, চ্যানেলটা তো একটু ভালো করতে হবে। তো সেই থেকেই আমি মনে করেন যে আবার আসলাম আপনাদের মাঝে হাজির ভিডিও নিয়ে নতুন ভাষা শেখার জন্য। আজকে আমরা কি শিখব? আমি যে কথাগুলো এখন বাংলা বলবো, সেই কথাগুলো আমি আরবিতে বলে দেব। মানে আজকে আমরা কি শিখব, এটার আরবি হবে নাহারদা এ তালিম এহনা। নাহারদা এ তালিম এহনা মানে আজকে আমরা কি শিখব। আপনি এখন কোথায় থাকেন? আপনি এখন কোথায় থাকেন? মানে ইনতা দিলওয়াতি সেকেন্ড ফিন, মানে আপনি এখন কোথায় থাকেন, এটা মিশরের ভাষা হবে ইনতা দিলওয়াতি সেকেন্ড ফিন। ইনতা মানে আপনি, দিলওয়াতি মানে এখন, সেকেন্ড মানে বাসা, ফিন মানে কোথায়, মানে ইনতা দিলওয়াতি সেকেন্ড ফিন মানে আপনি এখন কোথায় থাকেন, মানে কোন বাসায় থাকেন, মানে কোন জায়গায় থাকেন, এটা হবে আর কি। আরেকটা হলো যে আপনি কি কাজ করেন, মানে ইনতা ইশতাগালি অথবা ইনতা শগোলাকি, মানে ইনতা মানে আপনি, শগোল মানে কাজ, এ মানে কি, আপনার বর্তমানে আপনি কি কাজ করেন, এটার মিশরের ভাষা হবে ইনতা দিলওয়াতি শগোলাকি। ঠিক আছে। আর কিছু ভাই আমাকে কমেন্ট করছেন, মানে কিছু উত্তরের জন্য। যদি আমাকে কেউ ডাক দেয়, কেউ যদি ডাক দিয়ে দেয় সুলতান, আমি যদি বলি জি আসতেছি, সেটা মিশরের ভাষা কি হবে? মানে জি আসতেছি, সেটা মিশরের ভাষা হবে নাম গাইলাক। মানে নাম, নাম মানে আপনি বলছেন জি, গাইলাক মানে আমি আপনার কাছে আসতেছি। ঠিক আছে। আর আরও কিছু কমেন্ট আছে, কমেন্ট তো অবশ্যই বলতে হয়। আপনার চেহারা অনেক সুন্দর, আপনার চেহারা অনেক সুন্দর, মানে ইনতা গামিল। যদি মেয়ে হয় সেক্ষেত্রে হবে ইনতি গামিলা, মানে যদি পুরুষ হয় সেক্ষেত্রে হবে ইনতা গামিল, আর যদি মেয়ে হয় সেক্ষেত্রে হবে ইনতি গামিলা। ঠিক আছে? আরেকটা ভাই আমার কাছে কমেন্ট করছেন, মানে কি কি শব্দর আরবি কি, কি মানে সেই শব্দটা ব্যবহার হবে কি ক্ষেত্রে। যদি আমাকে কেউ জিজ্ঞেস করে তোমার নাম কি, বা যদি নাম ধরে ডাকে সুলতান, তাহলে তো আমাকে বলতে হবে। যদি আমরা বাংলা ভাষায় বলি, যদি আমাকে কেউ বলে সুলতান, তা আমি বলবো কি অথবা জি। তো এইটা মিশরিয়ান ভাষা হবে নাম, মানে কেউ যদি বলে সুলতান তাহলে আমি বলবো নাম, মানে নাম মানে আমি আপনাকে কথার উত্তর দিলাম, যেমন বাংলা ভাষা বলে কি অথবা জি। আপনার কাজ কি এখন শেষ, এটার আরবি কি হবে? আপনার কাজ শেষ, এটার মিশরিয়ান ভাষা হবে শগোলাক খালাস, মানে শগোলাক খালাস মানে আপনার কাজ শেষ। সেটার ভাষা হবে, মনে করেন আমার কাজ শেষ হয় নাই, তাহলে আমি কি বলবো? লেসা মিশে খাল্লাস, লেসা মিশে খাল্লাস, এনে মানে কি, মানে আমার কাজ এখনো শেষ হয় নাই। যদি আমি আপনাকে জিজ্ঞেস করি ভাই আপনার কাজ কি শেষ, তাহলে বলবো আরবি ভাষায় শগোলা খালাস। ঠিক আছে? এখন যদি বলি আমার কাজ লাগবে, আমার কাজ লাগবে মানে আমার হাতের কাজ সব শেষ হয়ে গেছে গা, আমি নতুন কাজ চাই, সেই ক্ষেত্রে হবে আনা আইজ শগল, মানে আনা মানে আমি, আইজ মানে আমার লাগবে, শগল মানে কাজ, মানে আমার কাজ লাগবে, সেইটা মিশরিয়ান ভাষা হবে আনা আইজ শগল, আনা আইজ শগল। ঠিক আছে? তারপরে যদি আপনি অসুস্থ থাকেন, সেক্ষেত্রে যদি আপনার বস মানে মুশরিফ, বসকে বলে মানে সুপারভাইজারকে বলে মুশরিফ, আর যদি মানে আপনার অসুস্থ থাকে, আপনার শরীর অসুস্থ, আপনার মুশরিফ মানে সুপারভাইজার যদি মিশরিয়ান থাকে, যদি আপনি অসুস্থ থাকেন বলবেন কি আনা তাবেন আইজ রোয়া সেকেন্ড, মানে আপনি অসুস্থ, আপনি বাসা যেতে চান।
আপনি অসুস্থ, আপনি বাসায় যাবেন, এটার আরবি কি হবে? মিশরীয় ভাষা কি হবে? মিশরের ভাষা হবে আনা তাবেন আইজেরো সেকেন্ড, বুঝছেন? এটা হবে এই ভাষাটা আর কি। আচ্ছা, ইনশাআল্লাহ আমি কথা বলবো আবার আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।